আমরা যাইতে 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 যেটা জায়গাত কোনো মানুষ যাইতে চায় না, কোনো চ্যারিটি যাইতে চায় না, আমরা অত জায়গাত গিয়ে দিছি। আমরা ওলা রিমোট এরিয়াত গিয়ে দিমু, যাতে একটা টেকা পাইয়া মানুষে কি পরিমাণ যে হ্যাপি কেন আমরা যাচ্ছি, এটা আনবিলিভেবল। আমরা এখন উঠছি মোটর বাইকও, আমরা সামনে আরো টিম আছে, আরো মোটর বাইক আরো কয়টা আছে, এখন মোটর বাইকে যাওয়া লাগবো আমরা।
বারবার নিচ থেকে ফোন করে যে ভাই আর কিছু আছে নাকি, আর কিছু আছে নাকি। ইভেন লন্ডনও আমাদের তালহা ভাই, জুনেদ ভাই যারা আছেন ওনাদের কাছে উনি ফোন দেয়। তো ওইখানে যারা আমাদের তালহা ভাই চেয়ারম্যান যে আছে আরডিএফ এর, ওনার একটা সফট কর্নার আপনাদের এলাকার প্রতি আছে। যখনই কোনো সুযোগ হয় উনি বলে আমার Tahirpur এ যান। আমরা বলি Bangladesh এর অন্য জায়গায় দেই, উনি বলে আগে Tahirpur এ যান। যাই হোক আলহামদুলিল্লাহ, এটা আপনাদের রিজেক বা আপনাদের তৌফিক। তো আপনারা যেটা করবেন দোয়া করবেন আরডিএফ এর জন্য, আরডিএফ আরো বড় বড় কাজ করতে পারে।
আলহামদুলিল্লাহ, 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 আরডিএফ জিন্দাবাদ, আল মুমিনুন জিন্দাবাদ, আরডিএফ জিন্দাবাদ, আল মুমিনুন জিন্দাবাদ,
আল মুমিনুন জিন্দাবাদ, আল মুমিনুন জিন্দাবাদ, আরডিএফ জিন্দাবাদ, আল মুমিনুন জিন্দাবাদ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমার তো কোনো সম্ভব আছে না যে টাকা পাই আমি, যে আল্লাহ খাওয়াইছে আর আপনারাও দিচ্ছে।
আলহামদুলিল্লাহ, আমি এই টাকাটা পাইয়া আমি অত্যন্ত খুশি হইলাম। আমি অভাবী মানুষ, আমি এই টাকা আমি আল্লাহ রাস্তা আমি তাবলিগ থাকি, সবসময় তাবলিগে এই টাকাটা ব্যয় করবো।
আমি টিয়া পাইছি, আমি ডাক্তার তার যাইতাম, আমি অসুস্থ।
আমি এই টাকাটা পাইয়া আমি খুব খুশি হইলাম। আমার চোখ কাটাইবার লাগিল, আমি চোখে দেখি না, চোখ কাটাইবার লাগিল আমি এই টাকাটা লইয়ে চোখ কাটাই আমি।
আমার মেয়েটা বেনিফিট, এটা ডাক্তারি ওষুধ এনে খাওয়ায় প্রত্যেক মাসে মাসে এক হাজার টাকা লাগে। এই আমি পাইছি আর খুশি হয়েছি। আর কালকে আল্লাহ তাআলাকে ওষুধ আনাম। এই যে টাকা পাইছি।
আমরা চ্যারিটির নাম রুরাল ডেভেলপমেন্ট ফাউন্ডেশন গ্লোবাল। নামটা জেলা রুরাল, আমরা খাসটা ওলা রুরাল এরিয়াত গিয়া করতাম চাই। এত রিমোট এরিয়াত আইছি, যেটা আমার পিছনে দেখা পাহাড় আছে, ওই জায়গাতে আমরা আইছি। আপনারা জাকাতর ফান্ড পয়সা দিচ্ছেন, আমরা এই টাকাটা আমরা রাইট প্লেসও আমরা পাঠিয়েছি। আরডিএফও পার পেন্স আমরা কারেক্ট জায়গাত গিয়ে দিতাম চাই। আমরা গাড়ি গেছি, গাড়ি গিয়েও কোনো মানে রাইট লেফট আমরা দিতাম চাই না। আমরা যাইতে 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 যেটা জায়গাত কোনো মানুষ যাইতে চায় না, কোনো চ্যারিটি যাইতে চায় না, আমরা অত জায়গাত গিয়ে দিছি। আজকে কেন আমরা সিক্সটি মানুষরে জাকাতর পয়সা দিছি, পার পার্সনে আমরা তিন হাজার টাকা করে দিছি। ইনশাল্লাহ আপনার টাকা সঠিক জায়গাতে আমরা দিছি, এটা নিয়ে আপনারা আপনারা কোনো ডাউট করবে না। আরডিএফও সবসময় আপনারা ওলা সাহায্য রাত বাড়াইয়া আইবা, আমরা ওলা রিমোট এরিয়াত গিয়ে দিমু, যাতে একটা টাকা পাইয়া মানুষে কি পরিমাণ যে হ্যাপি কেন আমরা দিছি, এটা unbelievable. Thank you so much.